করব না, আমি শুধু এটাই বলবো যে আমাদের তারাইল করিমগঞ্জের নেতা হচ্ছেন বীর মুক্তিযোদ্ধা মুজিবুল হক চুন্নু। আমার বাবা মরহুম কামাল উদ্দিন ভূঁইয়া সাহেব, উনিও তার আদর্শে রাজনীতি করেছেন, উনি উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন। উনি ওনার মৃত্যুর পরে আমি পরপর দুইবার উপজেলা চেয়ারম্যান হয়েছি। আমি এই জন্য জাতীয় পার্টির উপজেলা পরিষদের প্রতিষ্ঠাতা আমাদের সকলের নেতা মরহুম হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের আত্মার মাগফেরাত কামনা করছি। পাশাপাশি এই দলটি করে যারা নিবেদিত থেকে এই দলের কাজকে অগ্রগতিতে এগিয়ে নিয়েছে, সকল মৃত ব্যক্তির আত্মার মাগফেরাত কামনা করছি। আজকের এই আয়োজনকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ, শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আমি বিশ্বাস করি আজকের যে নেতারা এখানে আমার স্টেজে উপস্থিত আছে, তারা তাদের যে অভিজ্ঞতা, তাদের যে পরিশ্রম, তাদের যে যোগ্যতা, এই যোগ্যতা যদি সঠিকভাবে কাজে লাগিয়ে জাতীয় পার্টিকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য কাজ করে, নিবেদিত হয়ে কাজ করে, আমি মনে করব এই জাতীয় পার্টি হবে ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ জাতীয় পার্টি। তাই আপনাদের যারা এখানে উপস্থিত আছেন, আমার পিতৃ সমতুল্য নেতৃবৃন্দ, আপনাদের পায়ের নিচে হাত রেখে আমি বলতে চাই, এই দেশের ওই দুঃসময়ে যখন একটা অনিশ্চয়তার মধ্যে সারা বাংলাদেশ, এই অনিশ্চয়তাকে একটা নির্বাচনের মধ্যে মাধ্যমে প্রতিষ্ঠিত করে বাংলাদেশে যেন শান্তি ফিরে আসে, বাংলাদেশের মানুষ যেন শান্তিতে থাকে, বাংলাদেশের মানুষ।